দেশের প্রায় 21টি রাজ্য আগামী ৪ দিন একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে ভারতীয় আবহাওয়া দপ্তর। মুম্বাই সহ একাধিক রাজ্যের ইতিমধ্যেই শুরু হয়েছে প্রবল বৃষ্টিপাত, যার ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। আগামী 21 থেকে 24শে আগস্ট পর্যন্ত এই পরিস্থিতি জারি থাকবে বলে জানিয়েছে মৌসম ভবন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর পশ্চিম অঞ্চলে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলে সংলগ্ন বঙ্গোপসাগরের পশ্চিম মধ্য অংশে একটি নতুন নিম্নচাপ সক্রিয় হয়েছে। এর প্রভাবে দেশের বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে গুজরাট এলাকায় 200 মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হতে পারে, যা চরম অতি ভারী বৃষ্টির সমতুল। তা ভারতের বিভিন্ন রাজ্যে বৃষ্টির সতর্কতা। অতি ভারী বৃষ্টি অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মহারাষ্ট্র, কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র এবং কর্ণাটকের 100 থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। প্রচুর পরিমাণে ভারী বৃষ্টি হবে কোন কোন জেলায়? বিহার, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, কর্ণাটক, কেরল, মাহে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তেলেঙ্গানা, বিদর্ভ এবং উত্তরাখণ্ডে 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তা সুধী দর্শক, একই সঙ্গে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ো বাতাস বইতে পারে। রাডার মেপে চলুন দেখে নেওয়া যাক যে শুক্রবার সকাল 5টায় পূর্ব বর্ধমান জেলার মধ্যে মেমারি, বর্ধমান, মন্তেশ্বর লাল সতর্কতা, অর্থাৎ প্রচুর পরিমাণে ভারী বৃষ্টি হবে এবং বজ্রবিদ্যুৎ সহ। গুসকরা, ভাতার, পাটুলি হলুদ সতর্কতা, অর্থাৎ ভারী বৃষ্টি হবে, হালকা বাতাস বইবে। চলুন একটু যদি ওপরের দিকে দেখে নেওয়া যায়, এই দিকে হচ্ছে মেমারি, পান্ডুয়া লাল সতর্কতা, অর্থাৎ প্রচুর পরিমাণে ভারী বৃষ্টি হবে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ। একটু যদি নিচে দিয়ে দেখে নেওয়া যায়, বর্ধমান, মগরা হলুদ সতর্কতা, অর্থাৎ ভারী বৃষ্টি, হালকা বাতাস বইবে। একটু যদি পাশ দিয়ে দেখে নেওয়া যায়, খানা, ইন্দাস, পাত্রাসের ভাতার, কালনা সবুজ সতর্কতা, অর্থাৎ কম পরিমাণে বৃষ্টি হবে। যে শুক্রবার দেখে নেব সকাল 7টার সময় বীরভূমের কোন কোন জায়গায় বৃষ্টি হবে না, চলুন দেখে নেওয়া যাক। এদিকে যদি একটু ওপর দিয়ে দেখা যায়, বোলপুর, নানুর, মঙ্গলকোট, ইলামবাজার, দুবরাজপুর, সিউড়ি এই জায়গাগুলি বৃষ্টির পরিমাণ কম। প্রতিদিন সকাল 6টার সময় খবর পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।